আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ ভর্তি বি দুই হাজার পঁচিশ ব্যাচের নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। নাবিক ও এমওডিসি নৌ শাখা আবেদনের জন্য আপনার শারীরিক যোগ্যতা কত লাগবে, শিক্ষাগত যোগ্যতা কি, কবে থেকে আবেদন শুরু ও আবেদন কবে শেষ, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করবো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। উপযুক্ততা ও পদসংখ্যা। সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল পদে দুশো পঁচাশি জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান বা সমমান মাদ্রাসা বিজ্ঞান ও vocational, G P A three point five zero ও তদূর্ধ্ব, এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N Dockyard Cooperative Society Technical Institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। পেট্রোলম্যান বারো, রাইটার আঠারো, স্টোর আঠারো জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান মাদ্রাসা ও vocational, G P A three point zero zero ও তদূর্ধ্ব। মেডিকেলে দশজন লোক নেওয়া হবে, ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান বা সমমান G P A three point five zero ও তদূর্ধ্ব। কুক পঁচিশ জন, স্টুয়ার্ড তেরো জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান মাদ্রাসা ও vocational, G P A two point five zero ও তদূর্ধ্ব। টোপাস এ বারো জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। এমওডিসি নৌ পদে সাতজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমান মাদ্রাসা ও vocational, G P A three point zero zero. শারীরিক যোগ্যতা ন্যূনতম সিম্যান শাখার জন্য পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা হতে হবে। পেট্রোলম্যান শাখার জন্য পাঁচ ফিট আট ইঞ্চি লম্বা হতে হবে। অন্যান্য শাখা communication, technical, medical, writer, store cook, steward ও টোপাস পদ শাখার জন্য পাঁচ ফুট চার ইঞ্চি লম্বা হতে হবে। এমওডিসি নৌ শাখার জন্য পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা হতে হবে। বুকের মাপ সকল শাখার জন্য স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি ও স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। চোখের দৃষ্টি ছয় বাই ছয় থাকতে হবে। অন্যান্য শর্তাবলী সকল পদবীর জন্য বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে, সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত হতে হবে। বয়স এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে নাবিক সতেরো থেকে বিশ বছর, এমওডিসি নৌ সতেরো থেকে বাইশ বছর হতে হবে। বয়সের এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদন শুরু হয়েছে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ ও আবেদন শেষ হবে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ। বাংলাদেশের তিনটি কেন্দ্রে নৌবাহিনীর মাঠ অনুষ্ঠিত হবে। বানৌজা ঢাকা, খেলোকেট ঢাকা, এখানে যেসব জেলার মাঠ অনুষ্ঠিত হবে সেসব জেলাগুলো হচ্ছে রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলার মাঠ বানৌজা ঢাকা খিলক্ষেত ঢাকায় অনুষ্ঠিত হবে। বানৌজা তিতুমীর শহর, খালিশপুর, খুলনা। এখানে যেসব জেলার মাঠ হবে রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর, পটুয়াখালী, ভোলা, বরগুনা, বরিশাল, খুলনা, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, যশোর, নড়াইল ও কুষ্টিয়া জেলা। কেন্দ্রের নাম নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র, টাইগার পাস, চট্টগ্রাম। এখানে যেসব জেলার মাঠ হবে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বান্দরবান জেলা। অনলাইনে আবেদন করার পর আপনার এডমিট কার্ডে আপনি দেখতে পারবেন আপনার মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে।